জয় যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল প্রেরিত পুস্তক 16 অধ্যায় 16 পদ থেকে পড়ছি। ফিলিপি নগরে সুসমাচার প্রচার। এক স্থানে আমরা সেই প্রার্থনা স্থানে যাইতেছিলাম, এমন সময়ে দৈবজ্ঞ আত্মাবিষ্টা এক দাসী আমাদের সম্মুখে পড়িল। সে ভাগ্য কথন দ্বারা তাহার কর্তাদের বিস্তর লাভ জন্মাইত। সে পৌলের এবং আমাদের পশ্চাৎ চলিতে চলিতে চেঁচাইয়া বলিতে লাগিল, এই ব্যক্তিরা পরাৎপর ঈশ্বরের দাস, ইহারা তোমাদিগকে পরিত্রাণের পথ জানাইতেছেন। সে অনেক দিন পর্যন্ত এইরূপ করিতে থাকিল, কিন্তু পৌল বিরক্ত হইয়া মুখ ফিরাইয়া সেই আত্মাকে কহিলেন, আমি যীশুখ্রীষ্টের নামে তোমাকে আজ্ঞা দিতেছি, ইহা হইতে বাহির হইয়া যাও। তাহাতে সেই দণ্ডেই সে বাহির হইয়া গেল। প্রভু তার আপন বাক্যে।